এই মুসআব বিন উমায়ের ইসলাম গ্রহণ করার কারণে তার পোশাক ছেড়ে দিয়েছে, তার আতর ছেড়ে দিয়েছে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমার কাছে এসে পড়ে আছে। এই মুসআব বিন উমায়েরকে তোমরা কষ্ট দিও না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বারো জন ইসলাম গ্রহণ করলেন। করার পরে তারা বললেন, এখন থেকে আপনি আমাদের মদিনার মধ্যে হিজরত করেন, মদিনায় আপনার জন্য যা কিছু দরকার আমি আমরা মদিনার মধ্যে তা সব কিছুকে আমরা আপনার জন্য উন্মুক্ত করে দিব। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় বাধাবিহীনভাবে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত আপনি মদিনায় প্রচার করতে পারবেন। বলে সুবহানাল্লাহ। রসুল বললেন, শোনো শোনো, তোমরা যে দাওয়াত দিছ আমাকে একটু ভাবতে দাও, একটু চিন্তা করতে দাও, আমি একটু যেতে সময় লাগবে। ওই বারো জন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি মদিনায় না যেতে পারেন, এখন যদি আপনি যদি এখন সিদ্ধান্ত নিতে একটু বিলম্ব করেন, তাহলে আমাদেরকে একজন আলেম দেন। একজন কি দেন? আলেম দেন, একজন জ্ঞানী লোক দেন, যিনি দিন সম্পর্কে শরীয়ত সম্পর্কে জ্ঞান রাখে, এমন একটা লোক আমাদেরকে দেন যিনি আপনার অনুপস্থিতিতে আমাদেরকে কোরআন শিখাবে, আমাদেরকে ইসলাম শিখাবে, আমাদেরকে দিন শরীয়তের দাওয়াত দিবে, এমন একটা লোক আমাদেরকে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমাদের জন্য একজন আলেম আমি নিযুক্ত করে দিতেছি। এই আলেমের নাম হচ্ছে হযরত মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আন। ইসলামের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলামের বার্তা নিয়ে, ইসলামের কথাটা নিয়ে যিনি প্রথম ইসলাম প্রচার করা শুরু করেছেন, তিনি হচ্ছে হযরত মুসআব বিন উমায়ের। নাম কি? হযরত মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আন। রাসূল বললেন, আমি তোমাদের জন্য একজন আলেম ঠিক করে দিলাম, একজন ইমাম ঠিক করে দিলাম, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিবে, ইসলামের কথাগুলো তোমাদেরকে শোনাবে, তার নাম হচ্ছে মুসআব বিন উমায়ের। বলল, আমার সাহাবীরা রে, শোনো শোনো, এই মুসআব বিন উমায়েরের ইসলাম গ্রহণ করা এত সোজা নয়। এই মুসআব বিন উমায়েরের পরিচয় কি তোমরা একটু জেনে নিয়ে যাও। এই মুসআব বিন উমায়ের যেই কাপড় একবার পরিধান করতেন, দ্বিতীয়বার ওই কাপড় পরিধান করতেন না।
ওই মুসআব বিন উমায়ের যেই পারফিউম ব্যবহার করতেন, যে আতর ব্যবহার করতেন, এটা ছিল মক্কার মধ্যে সব চাইতে সুগন্ধিযুক্ত আতর। এই মুসআব বিন উমায়ের হচ্ছে এই মক্কার মধ্যে সব চাইতে ধনী লোক, সব চাইতে কুটিপতি কুটিপতিওয়ালার সন্তান। এই মুসআব বিন উমায়ের ইসলাম গ্রহণ করার কারণে তার পোশাক ছেড়ে দিয়েছে, তার আতর ছেড়ে দিয়েছে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমার কাছে এসে পড়ে আছে। এই মুসআব বিন উমায়েরকে তোমরা কষ্ট দিও না।
যে মুসআব বিন উমায়ের একটা কাপড় একবার পরিধান করলে দ্বিতীয়বার এই কাপড় আর পরিধান করতেন না। সবচাইতে রেশমি কাপড়ের পোশাক তিনি পরিধান করতেন। তার বাবার টাকা, সম্পদ, অর্থ এগুলোর কোনো অভাব ছিল না।
রসুল বললেন, এই মুসআব বিন উমায়েরকে আমি তোমাদের জন্য আলেম, ধর্ম প্রচারক, কোরআন শিক্ষাওয়ালা, তোমাদের জন্য ইমাম বানিয়ে এলাম। সুবহানাল্লাহ।